এই যে পাখিটা ধরলামই ফাইনালি। তো ভাবছিলাম যে পাখিটা ছেড়ে দিব না, তো যে চাচা চাচা মানলো না, কয় না পাখি জিনিস ধরে না না। তো চাচা এখন পাখিটা ছেড়ে দেবো, দেন ছেড়ে দেন। ওই যে উড়ে গেল পাখিটা। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো এই যে আমরা কালাই বুন বাড়াইছি চরে, ওই যে মানুষ আর আছে মেলা দিয়েছি, 10-15 জন আইছি। তো কালাই বুনতাইছি আমরা চরে, এই যে 15-20 জন ভাগি হয়ে হয়ে কালাই ধান ছিড়াইতেছি। ওই যে ওই চরে, ওই যে ওই চরে কত রুয়ে বুনতাইছে, একজন জায়গায় জায়গায় নামা হয়েছে, ভাগ করে ভাগ করে যাওয়া হয়েছে 5-7 জন করে। তো দেখতে থাকেন, আপনার করে দেখাইতেছি, পুরা টিমটাই দেখাম। আহ কাও, ওই যে জিয়াদুর ভাই ছিড়াইতেছে, মাসালাই বুনতাইছি আমরা। এই যে কাপড় বাসেন দেয়া বাঁচবো, ওই যে ব্যাকে ছিড়াইতেছে কালাই। এই যে এরকম ঘাস, ঘাসের মধ্যে কালাই বোনা নাই, কিন্তু ছিঁড়ে পার করতেছে একবারে অজগবি জঙ্গল, এন্দে ও বোনা নাই কালাই।
কালাই হবো এনাকে চার্জ দিলি না, কালাই হবো না, ডাকাতি কালাই হয়ে যাবো গা।
চার্জ দেবো না লাগবো তাহলে। হ্যাঁ চার্জটা দিম এই শহরের মধ্যে গাড়ি কনফার্ম, ট্রাক্টর কনফার্ম। কিরকম ঘাস
মাসে কোন দে ঘাস কাটবার যায় রে?
এই সিন্দে এক দাবার ঘাস খালি না, ঘাস নিয়ে যাবো না।
হ্যাঁ, তারপরে বলে তোরা বলে ঘাস নেই কেন কাটিছি
কিরকম ঘাস, একবার নতা ঘাস খালি
আমার শেষ হয়ে টাকা ফেলবে না, শেষ হয়ে আল্লাহ কি কর।
না গো। গ্রুপ যে কনে ওটা গ্রুপ পাম কি তালাশ করে।
এই যে এটা এটা সিট যাচ্ছে, এই যে
এই যে যে জেদুর ভাই যে খামছে ছিড়াইতেছে,
গাছের মধ্যে জ্বালাই গেছে, কটা সিট দেয়নি তাই চইল।
ছিটাবা এনতে ছিটাবা,
দে অল্প স্পিড দে, যা হালকা করে দিস.
হ্যাঁ পাতলা করে এক সিট দিয়ে যাই। এই যে আঙ্গ এই চরে বোনা শেষ হইলো, আমরা আরেক চরে গেতেছি। এই যে মাছে মাছ মারার জন্য রিং জাল পাইতেছে, হুকনাতে পাইতেছে। এই যে হুকনাতে মাছ পরে, একটা মাছ পরে নাই হুকনার মধ্যে। এ পাখি পড়ে রয়েছে একটা।
এই যে রিং জালের ভিতরে মাছ খাবার নিয়ে যায়, একটা পাখি পড়ে রয়েছে।
মাছ যায় কোন দেন না
মাছ ওই জন্য দেয়, ওই জন্য দেয়, ওই যে পাখি পড়ছে, পাখিটা
ধরো মাছ না
এই যে পাখিটা একদম বাইরে পর্যন্ত এই করতেছে। রিং জালের ভিতরেও পাখি পড়ে। দেখেন পাখিটারে বাইকের পাশে দেই। জাল পাচ্ছে মাছ মারার জন্যে, জালে পড়ছে পাখি।
পাখি করছে,
হ্যাঁ পাখি পড়ছে একটা,
পাখিটা ছাড় দে না গো,
পাখিটা ছাড়াই দেই। ওই যে গেছে গা, মরে নাই তাজা,
পাখিটা মরছে কি? ধরে
বাইকের ছাইড়ে দেই।
ছাড় দে না গো,
এই যে পাখিটা ধরলামই ফাইনালি। তো পাখিটা ধরলাম, এই যে জালের ভিতরে ঢুকছিল, রিং জালের ভিতরে। মাছ পরে তো পানি তো কমে গেছে গা, পানি বাড়া অবস্থায় জাল দিছিল, পানি কমে গেছে গা। তো পাখি আইয়া জালের ভিতরে ঢুকছে। এই যে ফোসা আছে জালের, মাছ ঢুকুই না যে ফোসা পার, এই ফোসাতে ঢুকছিল পাখিটা। এই যে পাখিটা ছেড়ে দিম এখন, পাখিটার জান বাঁচাই দিলাম। তো ভাবছিলাম যে পাখিটা ছেড়ে দিম না, তো যে চাচা চাচা মানলো না, কয় না পাখি জিনিস ধরে না না। তো চাচা এখন পাখিটা ছেড়ে দেবো, দেন ছেড়ে দেন। ওই যে উড়ে গেল পাখিটা। তো চাচার জন্য সবাই দোয়া করবেন, চাচা পাখিটা ছেড়ে দিল। আমরা এখন ওই চরে যাম কালাই বুনবার নিগে। এই দেখেন কি সুন্দর মাছ, ছোট ছোট মাছ। এই মাছ খাবার জন্যই পাখিগুনা আহে, একদম ছোট ছোট মাছ। দেখেন এই যে কি সুন্দর গুলি করতেছে। এই পাখিগুলাই খায়, মাছরাঙ্গা পাখি। ওই যে ওরা এনতে বুনতেছে। আমার আর এই জল ফোকটা আছে, 1 কেজি নাগাল হবো, এটি বুনলি শেষ। এখন কোন চরে যাবা?
বাড়ি বাড়ি না সেরে যাও।
খালি পানি, আর এই চরে থাকে খালি হিয়াল। কিন্তু কাপড় বাঁচবো না নাই,
কাপড় বাসো টানতে জানো তো।
কান্দে জানা চাল।
দাঁড়বে না,
যাবে দেখি।
যাবে ওই যে উত্তর দিকে।
এই জল ফুই মরে যায় না।
তো এখন কাপড় চোপড় ভিজে নষ্ট। ওই দেন ওগুলো পরায় মাঞ্জা পানি। আমরা একটু ঘুরে যাই, যেহেতু আমার হাতে গাবলা আছে একটা, এক হাতে ক্যামেরা আছে। একটু ঘুরে গেলে কাপড় পাচ্ছে, ওরা ওই সদাই গেল, কাপড়টা ভিজাইলো। আমরা দুইটা নাও নিয়েছি, একটা নাও উজানে রেখেছি, একটা নাও বাড়িতে আছে, ইঞ্জিন চালিত নৌকা, মেশিন লাগাই না। আর একটা নিয়েছি বাবা নাও।
কোন গাফালে খেলে কোন গাফালে এলাম গো, আল্লাহ রে, কোন গাফালে কেন কোন গাফালে এলাম।
না তা উজানের সে জঙ্গল কম আছে, কিন্তু প্রচুর গাছ, গাছ এই দিনটা কাটলে হারাই গেত, গাছ পানা বলে মাইসে। কি সুন্দর গাছ, কিন্তু একদিন গাছ কাটপারা হানাবো। কি সুন্দর গাছ, একদম লতা লতা গাছ।
কোন দাম আছে গাছ কাটে?
ওই একখান দিয়ে কাটে যে ডেলি গাছ, ডেলি একখান দিয়ে গাছ কাটে যে।
হ্যাঁ, ঠিক লেগে গেল।
সে যে নাকবো না, যেরকম আড়াআড়ি করে নাকতেছে কাইসার মধ্যে। ওই জাঙ্গুরে আরেকটা নাও নিয়েছে,
কিন্তু ছিঁড়ে যাবো না তো।
কিন্তু সেখানে যাবো না, মাটি একবার হোক না, মাটি কালাইবো না, অল্প কেতা কেতা থাকা লাগবো।
না, জায়গা জায়গা আছে, একটা একটা আছে, একটা নেই, এক জায়গায় এক জায়গায় একটা একটা না।
একদম অজগবি জঙ্গল।
একলাই হয়েছে, বাইশে বেশি হয়েছে না।
এই জাঙ্গুরে কালাইবো না শেষ হইলো। তো আমরা এখন এই যে শেষ কালাইবো না, আমরা এখন গেতাইছি কে ওই জাঙ্গুর নার বগলাই পড়ছি। এই জাঙ্গুরের নাও, আরেক নাও উম্মুরদে ঘুরাইতেছে। তো আমরা এখন জামগা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।